আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার পাশে যে দেখতেছেন ভাই, উনি হচ্ছে আমার প্রাণপ্রিয় বন্ধু হাফেজ মুহাম্মদ হাসান তাশরিফ। তো ওনার সাথে আমি একটা গেম খেলতেছি। গেমটা হচ্ছে কাঁচা গাব পাকা গাব। এই উচ্চারণটা উনি রিল্যাক্সে অতি দ্রুত বলতে হবে। তো ওনাকে জিজ্ঞেস করবো যে উনি কতর পর থেকে বললে উনি জিতবে।
কতবার কতবার বলবো?
বলেন।
আমি 10 বার পর্যন্ত বলবো, 10 বার।
হ্যাঁ, আপনি যদি 10 পার করতে পারেন বইলা তো আপনি জিতছেন।
আচ্ছা, আর 10 বার আগে যদি আমি ঠেকে যাই,
হ্যাঁ, তে
মানে আমি হেরে গেছি।
আপনি হেরে গেছেন। যদি আপনি 10 বারের আগে থেমে যান, মুখ আটকে যায়, তো আপনি আমাদের বন্ধুদেরকে একটা গজল গেয়ে শোনাবেন।
আচ্ছা
রাজি আছেন?
ঠিক আছে, ইনশাল্লাহ
যদি রাজি থাকেন তো শুরু করা যাক।
ইনশাল্লাহ। কি বলতে হবে? কাঁচা গাব পাকা গাব, এভাবে কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব, মানে কাঁচা গাব পাকা গাব দুইবার মিলে একটা একটা হবে নাকি?
কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব। আরো দ্রুত, আরো দ্রুত। হ্যাঁ হ্যাঁ, একটা, হ্যাঁ 10 বার, এভাবে 10 বার, একটা হবে।
এইভাবে 10 বার। আচ্ছা গুনে নেন।
দেখেন কি করে।
কাঁচা, Ready, 1 2 3 start.
Start.
কাঁচা গাব পাকা গাব, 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 কাঁচা গাব।
বেল লাগে, বেল লাগে, বেল লাগে যে।